Hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো মূলত Tere Naam two নিয়ে। তো মূলত বেশ বিগত লাস্ট দুদিন ধরেই তেরে নাম নিয়ে আবার একটা সোশ্যাল মিডিয়া পোস্ট দেখা যাচ্ছে। মূলত সালমান খান এমন একটা পার্সন, সে সিনেমার সাথে অ্যাসোসিয়েট থাকুক না থাকুক, তার সিনেমা আসুক না আসুক, বাট চর্চার বিষয়ের মধ্যে সবসময় টপিক সবসময় সালমান খান হয়ে থাকেই। আমি বুঝতে পারি না এই মানুষটাকে ফ্লপ স্টার বলে, আর এই মানুষটা স্টারডাম এতটাই বিগেস্ট লেভেলের যে এই মানুষটাকে নিয়েই প্রত্যেকটা বছরে কোনো না কোনো জিনিস নিয়ে তাকে নিয়ে চর্চা হতেই থাকে। তো এখন যেটা কথা উঠছে যে তেরে নাম পার্ট টু নাকি আবার প্ল্যানিং করা হচ্ছে। সাজিদ নাদিয়াদওয়ালা সে এই সিনেমাটার পুরোপুরি রাইটস, তেরে নামের যারা অরিজিনাল রাইটস যাদের কাছে আছে তাদের থেকে কিনে নিয়ে সে নিজেই সিনেমাটাকে প্রডিউস করতে চাইছে এবং মূলত তারা কোনো একটা ফ্রেশ পেয়ার তারা এই সিনেমাটার জন্য তারা মূলত কাস্ট করতে চাইছে এবং সালমান খানকেও এই সিনেমাটার জন্য অ্যাপ্রোচ করা হবে। মূলত সালমান খান হয়তো অ্যাসোসিয়েট প্রডিউসার হিসাবে এই সিনেমাটায় থাকতে পারে এবং সালমান খানের যদি স্ক্রিপ্ট পছন্দ হয় তবে সেই কাজটা করবে বা এই কাজেতে মানে অ্যাজ এ প্রডিউসার হিসাবে থাকবে। মূলত দেখো, সালমান খান এমন একটা মানে এই সিনেমাটাকে এতটা কাল্ট জায়গায় নিয়ে গেছে, এটা অলরেডি রিমেক সিনেমা, তারপরেও তেরে নামের একটা আলাদা ভাইব আছে এবং ওই ক্যারেক্টারটাকে টাচ করা মানে খুব ডিফিকাল্ট এবং ওই স্ক্রিপ্টটাকে টাচ করা খুব ডিফিকাল্ট। তো সেই কারণে কিছু কিছু জিনিস আছে যেগুলোকে আমার মনে হয় যে টাচ করা উচিতই নয়। এবং বলিউড তো এই জায়গাতেই মার খেয়ে যাচ্ছে যে বলিউডে এতটাই স্ক্রিপ্টের মানে চাহিদা কম বা স্ক্রিপ্ট এতটাই মানে যে মানে গ্রাউন্ড লেভেলের স্ক্রিপ্ট এখনো পর্যন্ত যে তাদের আশেপাশে ঘোরাঘুরি করছে, যে তারা কিছু না করে নয় ফ্র্যাঞ্চাইজের ওপর কাজ করছে, যেটা অজয় দেবগান লাস্ট কিছু বছর ধরে করছে, নয় রিমেক সিনেমা কিছু না পেয়ে রিমেক সিনেমা করছে, আর না হলে ওই বরুণ ধাওয়ানের যেরকম একটা এই মাঝে মাঝে এই কমেডির নামে যা তা একটা সিনেমা বানিয়ে দেওয়া, ওই রকম কাইন্ড অফ সিনেমা হচ্ছে। আর হরর কমেডি নামে এখন স্ত্রীর লেভেলে অনেক সিনেমা চলে আসছে। তো এই বলিউডের ন্যারেটিভেই তাদের গল্পের মধ্যে ওই ফ্রেশনেস ব্যাপারটা নেই। তো কাইন্ড অফ ওই সিকুয়েলের বেসিসেই তারা কোথাও গিয়ে এগোতে চাইছে। সাজিদ নাদিয়াদওয়ালার লাস্ট যে কটা সিনেমা এসেছে তার প্রোডাকশন হাউস থেকে প্রত্যেকটা খাজা সিনেমা, হাউসফুল, বাঘি, সিকান্দার, এই বছরে যে কটা সিনেমা এসেছে, সেও একটা বড় সড়ো কামব্যাক করতে চাইছে। তো দেখার যে সেটা হয় কিনা বা তেরে নাম কখনো হয় কিনা। আমি চাইবো যে মানে সালমান খানের স্ক্রিপ্টটা নাই পছন্দ এবং সালমান খান এই কাজটার সাথেই মানে যুক্ত না থাকুক, আমি এটাই চাইবো। কারণ উইদাউট সালমান খান তেরে নাম ভাবা বা পরিকল্পনা করা উচিত নয়। এবং সালমান খান বেকার নিজের, আমার মনে হয় না যে এমন কিছু গল্প বা এমন কিছু স্ক্রিপ্ট নাদিয়াদওয়ালা টিম থেকে সালমান খানের কাছে ওই অ্যাপ্রোচটুকু করতে পারবে যেটা তেরে নামের লেভেলে হবে। এবং বন্ধুত্বের খাতিরে সালমান খান এর আগে অনেক কাজের সাথে সংযত হয়েছেন এবং সেখানে ঠকেইছেন। আমার মনে হয় যে সালমান খানের এই প্রজেক্টটার সাথে কাজ করাই উচিত নয়। এবার তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.